আসসালামু আলাইকুম। আজকে আমি কই মাছ রান্না করব। তো চারটা কই মাছ নিয়েছি। কই মাছ চারটা সুন্দর করে ধুয়ে আমি হলুদের গুঁড়া লবণ দিয়ে ম্যারিনেট করে আমি কিছুক্ষণের জন্য রেখেছিলাম। তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। অনেকদিন পর আমি কই মাছ রাঁধতে আসলাম, কারণ কই মাছ অবশ্য ফ্রোজেনের, আমাদের দেশি কই এর ফ্রোজেন ছাড়া পাওয়া যায় না। তাজা তাজা মাছ কোথায় আর পাবো, প্রবাসের মাটিতে তাজা মাছ খুবই কম পাওয়া যায়। তো আমি ফ্রোজেনের কই মাছই রান্না করব এখন সিমের বিচি দিয়ে এবং আরবিয়ান সিমের বিচি দিয়ে আমি রান্না করব। তো সিমের বিচি দিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আমি একটু মানে মচমচা করে ভেজে নিলাম, এই কারণে ভালো করে ভেজে নিলাম যাতে মাছটা খেতে একটু মোটামুটি ভালো লাগে। কেননা মাছ ফ্রিজের তো ফ্রোজেন মাছ, কবেকার মাছ তা তো সঠিক জানি না, যদি গন্ধ আসে এর জন্য ভালো করে ভেজে নিলাম আর কি। তো ভেজে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ, অনেকগুলো মরিচ দিয়েছি। এই যে মরিচগুলো দিয়েছি এগুলো আরবিয়ান মরিচ, এগুলো ঝাল না, শুধু সবজির মতো খাওয়া যায় আর কি। তো আমি লবণ দিয়ে আমি একটু নরম করে নিচ্ছি এবং সেই সাথে আমি দিয়ে দিব সেই আরবিয়ান সিমের বিচিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম পরিষ্কার করে, যাতে আমার পেঁয়াজের সাথে যেন ভাজা ভাজা হয় আর এইসব এই বিচিটা দিয়ে যেন কাঁচা কোনো গন্ধ না আসে। কাঁচা গন্ধ আসলে খেতে ভালো লাগবে না, তো এর জন্য আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। তো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আমি ভরা এক চামচ, মানে টেবিল চামচের এক চামচ ফুল করেই দিলাম। এবং দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এখন ভালো করে মিক্স করে নেব। নেড়ে চেড়ে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব, যাতে আমার পেঁয়াজ, মরিচ এবং সিমের বিচি সুন্দরভাবে কষানো হয় আর কি।
দেখুন কত সুন্দর কালার, মানে কালারটাই অন্যরকম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি কষাবো। তো আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি, যাতে আমার যে মশলাটা যে দিলাম আমি সবজির মধ্যে, যাতে এটা কাঁচা গন্ধ না থাকে, কারণ ভালো করে কষাইতে হবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন আমার সবজিটা কিন্তু ভালো রকম কষানো হয়ে গেছে। তো এখন আমি পানি দিতে পারবো সবজিটার মধ্যে। তো তবুও আমি আরেকটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি আর কি। তো পানি এখন আর দেব না, না দিয়ে আমি দিয়ে দিব টমেটো। আমি এখানে দুইটা টমেটো আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, নিয়ে আমি এখন এই টমেটো আবার দিয়ে আমি আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে আমার টমেটো নরম হয়। দেখুন টমেটো আমার নরম হয়েছে এবং টমেটোর থেকে একটু পানিও উঠেছে। তো আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। আরেকটু কষিয়ে নিয়ে আমি তারপর আমি পানি দেব। তো সুন্দর একটা ফ্লেভার অবশ্য বের হয়েছে সবজি দিয়ে, সিমের বিচি। তো আমি দিয়ে দিলাম পানি। আমি আরেকটু পানি দিব, কারণ এইটুকু হবে না, কারণ বিচি সিমের বিচিটা আমার সেদ্ধ হতে হবে, টমেটোটা সেদ্ধ হতে হবে, এজন্য আমার আরেকটু পানি দিতে হবে। তো আমি দুই পিয়ালি পানি দিয়ে দিলাম। তো এই পানিটুক শুখা শুকাবে অবশ্য, আমার বিচিটা সিদ্ধ হবে, কারণ বিচিটা এখনও অনেক শক্ত, তো তাই আমার এটুকু পানি লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন রান্না করব। তো দেখুন আমার সবজিটা আমি পানিটাও একটু কমে আসছে এবং সিমের বিচিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কি করব, ভাজা মাছগুলো দিয়ে দিব। তো আমি ভাজা মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব এবং তাতে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি না হলে তো সবজি খেতে ভালো লাগে না, কারণ সুন্দর একটা ফ্লেভার বের করে, একটা টেস্ট বের করে, এর জন্য ধনিয়া পাতা দিতেই হয়। সিমের বিচির মধ্যে ধনিয়া পাতা তো লাগবেই, আর কই মাছ দিয়ে সিমের বিচি সেই স্বাদ খেতে। তো দেখুন আমার সিমের বিচি তরকারিটা কিন্তু হয়ে গেছে, সুন্দর তরকারি একটা হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এবং আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার এই ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ারের সাথে থাকবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন এইভাবে রান্না করে।